ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার তথা স্কুটির জন্য মনোনীত তালিকা প্রকাশ। স্কুটির হিতাধিকারী তালিকায় আধিপত্যের নজির গড়ল বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুল। বদরপুরের বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলের 203 জন ছাত্রছাত্রী স্থান পেল স্কুটির তালিকায়। খুশির জোয়ার বইছে বদরপুরের বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলে। স্কুটি লাভের শীর্ষস্থান দখল করল বদরপুরের বিকন জুনিয়র কলেজ। এককভাবে উপত্যকার মধ্যে সবচেয়ে বেশি 203টি স্কুটি লাভ করে নজির গড়েছে বিকন জুনিয়র কলেজ। আসাম সরকারের প্রজ্ঞান ভারতী প্রকল্পের অধীন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়া স্কুটি হিতাধিকারীর যে তালিকা প্রকাশ করা হয়েছে, সেই তালিকায় বদরপুর বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলের 203 জন ছাত্রছাত্রী দু চাকার লাল এবং নীল রঙের স্কুটির তালিকায় স্থান করে বরাকবাসীর নজর কাড়তে সক্ষম হয়েছে। এবছরে ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার তথা স্কুটির জন্য মনোনীত ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ করেছে আসাম রাজ্য স্কুল শিক্ষা বোর্ড। তারপরে খুশির জোয়ার বইতে শুরু করেছে বদরপুরের বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলে। প্রতি বছরই এইচএস ফাইনালে চমকপ্রদ রেজাল্ট করে আসছে বিকন জুনিয়র কলেজ। আর এবার বিকন জুনিয়র কলেজ থেকে 203 জন ছাত্রছাত্রী স্কুটি পাওয়ার জন্য মনোনীত হওয়ায় নতুন নজির সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, বিকন জুনিয়র কলেজ হচ্ছে বদরপুর তথা বরাক উপত্যকার মধ্যে সর্বাধিক স্কুটি প্রাপক স্কুল। এই খবর চাউর হতে খুশির জোয়ার বইতে শুরু করেছে স্কুল ক্যাম্পাসে। একদিকে শিক্ষকরা যেমন অভিনন্দনের জোয়ারে ভাসছেন, অন্যদিকে বাজি পটকা ফাটিয়ে উল্লাসে মেতে উঠেছেন স্কুলের ছাত্রছাত্রীরাও। একে অন্যকে মিষ্টি খাওয়াচ্ছেন। অভিভাবক, শিক্ষাবিদ তথা স্থানীয় বিশিষ্ট নাগরিকরাও তাদের শুভেচ্ছা জানাচ্ছেন। এমন অনন্য কৃতিত্বের জন্য বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রী তথা শিক্ষক শিক্ষিকাদের অভিনন্দন জানিয়েছেন।
Good afternoon everyone. নমস্কার এতদ অঞ্চলের অভিভাবকবৃন্দকে। আপনারা হয়তো সবাই অবগত আছেন যে বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুল, যা শুরুতে ছিল বিকন জুনিয়র কলেজ, তো এই ইনস্টিটিউট তার জন্মলগ্ন থেকেই আমাদের এতদ অঞ্চলে খুবই ভালো ফলাফল দিয়ে যাচ্ছে হায়ার সেকেন্ডারিতে। আপনারা জানেন যে 2024-এও আমাদের রেজাল্ট অফুরন্ত ভালো হয়েছিল। আমরা 24টা ডিস্টিংশন পেয়েছিলাম। তো এতে অনেকেই আমাদেরকে একটু ঠাট্টা করে যে বিকন নাকি ডিস্টিংশন ফ্যাক্টরি হয়ে গেছে। যাই হোক, আমাদের স্টার মার্কসও ছিল 2024-এ 111টা।
আর সেই সময় আসাম গভর্নমেন্ট প্রদত্ত ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডের আন্ডারে যে স্কুটি প্রদান করা হয়, আমরা গতবার প্রায় 148টা স্কুটি আমাদের ছাত্রছাত্রীরা পেতে সক্ষম হয়েছিল, যেটা সমগ্র বরাক ভ্যালিতে আমরা খোঁজ খবর নিয়ে দেখেছিলাম যে আমাদেরটাই হাইয়েস্ট ছিল সংখ্যাতে। আর আমি অতি গর্বিত আজকে আমার এই সাংবাদিক ভাইদের সাথে এই কথাটা শেয়ার করতে যে এবছরও ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডের আন্ডারে আমাদের ছাত্রছাত্রীরা 203 জন ছাত্রছাত্রী সক্ষম হয়েছে স্কুটি পেতে, যেটা এতদ অঞ্চলে কেউ, অনেক কলেজই আছে, কিন্তু কেউই 100 সংখ্যা ক্রস করতে পারেনি। তাছাড়া বরাক উপত্যকায় স্বনামধন্য কলেজ শিলচরের রামানুজ কলেজ, তো খোঁজ খবর নেওয়ার পর জানতে পারলাম যে ওরাও 120টার উপর যেতে পারেনি। তো এই জন্যই আমরা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আমাদের শিক্ষক শিক্ষিকারা, আমাদের ম্যানেজমেন্ট মেম্বার যারা আছেন, সবাই একত্র হয়ে এক টিম হয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, যাতে আমাদের এতদ অঞ্চলের বাচ্চাদের আরও শৈক্ষিক দিক থেকে আরও উন্নতি সাধন করতে পারি আমরা। আর তাতে আপনারা যেভাবে আমাদেরকে দিন প্রতিনিয়ত সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, আশীর্বাদ দিয়ে যাচ্ছেন, আমরা আশা রাখবো আগামীতেও আপনাদের এই ধরনের সাহায্য সহযোগিতা বা আশীর্বাদ পেয়ে যাব। আর আমরা খুশি যে এই যে 203টা স্কুটি আমাদের ছাত্রছাত্রীরা পেয়েছে, তাতে আমরা একটা রেকর্ড ভেঙেছি। কিন্তু রেকর্ডটা অন্য কোনো প্রতিষ্ঠানের এগেনস্টে না, রেকর্ডটা কিন্তু আমরা আমাদের রেকর্ডটাই ভেঙেছি। যেখানে গত বছর আমরা, অর্থাৎ 2023-এ আমরা পেয়েছিলাম 148টা, সেটা 2024-এ এসে হয়ে গেছে 203টা। আর আপনাদের সাহায্য সহযোগিতা থাকলে, আশীর্বাদ থাকলে আমরা নিশ্চয়ই 300 সংখ্যা পার করব আগামী এক্সামে, আগামী ফলাফলে। তো আমি সবার কাছে এই আশীর্বাদটুকু চেয়ে বিকন কর্তৃপক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য রাখলাম। ধন্যবাদ।